সকালবেলা উঠছি, এই আমগুলো পড়ছে, হিমসাগর আমের ভিতরে কালার কি সুন্দর জানিস, একটুখানি আটি, হ্যাঁ কি সুন্দর কালার।
এটা পাকে গেছে ভালো।
ওই দেখে একটা খাইয়ে নিছি দড়ি, দেখ কি সুন্দর কালার, দেখ ইঁদুরি খাইছে মনে হয়। কত বড় আম খেয়ে নিছে।
মিষ্টি না আমটা? আমি খাইছি।
খুবই মিষ্টি। তো দাদু তো নাগাইতে হয়ে গেছিল, তো দাদুর এই আজকে দেশে না, ওই কটা ঘরে নিয়ে যাও। রোহিত চল মাঠের থেকে ঘুরে এসি একটু। কি দেখ সকালবেলা 7টা বাজে কেবল, কি গরম আর কি রোদ, একটু বৃষ্টি নাই বর্ষা নাই, ওইখানে একটু বৃষ্টি হচ্ছে না, শুধু মেঘ করে আর উড়ে চলে যায়।
বিশাল গরম পড়েছে।
মা তোমরা মাঠে যাচ্ছ?
হ্যাঁ
তোমার ছেলে বাজার টাজার করেনি, সবজি ফবজি নাই ঘরে কিছু, রান্না করবো কি?
ওই তো বিপুল লাগাইছে, কি কি দাও জড়ি দাও তো, যাই দিই, আমি আসতেছি।
দেখো মাঠে কিছু পাওনি।
চল আমরা মাঠের থেকে ঘুরে আসি, আসিয়ে তারপর কয়টা কচু লাগাবো। রোদ্দুর সেটে গেল, রোদ্দুরের আগে যেতে হবে। ভাইয়েরা বোনেরা, আমরা এখান থেকে ভিডিওটা শুরু করছি, আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কি কি করি।
তোমরা মাঠের থেকে ঘুরে এসো, আর আমি এদিকে রান্না বান্না কি কি আছে বের করে গুছাই, এদিকে কাজগুলো সেরে নি।
রোদ উঠে গেছে আর চিনি ঘুমাই গেছে, পিউ তো যেতে পারলো না, মেয়ে নিয়ে শুয়ে রয়েছে। আমাকে দুইজনের পালা, বুঝছো, স্বামী স্ত্রী দুই ভাই বোনের পালা।
চলো তাই।
বট বৃক্ষের ছায়ায়, শীতল ছায়ায় কি সুন্দর পরানটা জুড়াইয়া যায়।
এসছে দেখো।
আমার আগুন চাইছে,
আরো এক জিনিস,
কি সুন্দর পাচ্ছে।
খেজুর
আমরা ছোটবেলায় আমার মা এই খেজুর দিয়ে আর চাল ভাজিয়ে তারপর ঢেকিতে করতো, ওই ভাজা চাল দিয়ে, আর এই ছাতু করতো, তার মিঠে পায়ে পায়ে দিত, খেয়ে বেড়াতো। কাল হাঁটছে কটা ভেন্ডি কোনো ফড়িং উঠতেছে, রোদ্দুরি ফড়িং উঠলে বলে বৃষ্টি। এই যাবে কটা রান্না, হ্যাঁ এটা ধুন্দুল,
অনেকগুলো হয়ে গেছে, একটা রান্নার মান হয়ে গেল।
কটা ধুন্দুল কেটে নি, ধুন্দুল।
দয়া যদি করো রে দয়াল, আমায় এই দয়া করিও, আমায় ফেলে না দিও। ও কলুর বলদের মতো আমায় ঘোরাবে কত, কিবা পর কিবা আত্মীয়। জুড়ে ঘানির গাছের সাথে ঘোরায় আমায় দিনে রাতে, এই ঘানির হাতে বাঁচাও পরাণ প্রিয়, মায় ফেলে না দিও। কত বড় বড় বেঙ্গল হয়েছে।
অনেক বড় হয়েছে।
হয়ে যাবে না রোহিত, ভেন্ডি নিলাম আর ধুন্দুল নিলাম।
ঝিঙে তো গাছে নাই দেখলাম।
ঝিঙে ছোট ছোট হন। এটা কি সুন্দর একটা কলার মোচা হয়েছে। বাঁশ নিয়ে এসে কাটিয়ে নেওয়া যেত, বাঁশ তো আনি নেই। চল এটা বিপুলটা দেখায় নিয়ে যাবো, আবার সেই কচু লাগাতে হবে। রোদ তো উঠে গেল। এ পিউ দেখা, এই যে নেই মা রান্না করতে গেছে, সবজি নাই।
বিপুলকে বাগানে গেছিলাম।
হয় ধুন্দুল আর
একদম গাছ থেকে পাড়া।
গাছের থেকে নিয়ে আসলাম কাটে কেটে।
হ্যাঁ, চিনি উঠে গেছে না।
এই দেখে, এই যে কচুর চারাগুলো লাগাবো।
কোথায়?
ওই ওই ঘরের পিছন দিয়ে খালি খালি পড়ে থাকে, ওন দিয়ে লাগাই দিই। এর ডাগু খাওয়া যায়, পাতা খাওয়া যায়। ওই যে সে গাঠি হয় না কচুর গাঠি, সেই দুধ কচু ওই যে এই লাগাই দিয়ে গোড়ায় মাটি দিলেই খুব সুন্দর হবে। এটা মাটির আলুর গাছ, এই যে লাগাইছি, এই বড় একখান হবে 30 কেজি 40 কেজি হয়। এটা একটা আলু মাটির তলায় হবে। চিনি কানতেছে অনুযা লাগাই, সারি সারি লাগাই দেবো বুঝলি।
কাটো ভালো করে, ভালো করে। কি পারছো? আম বাটবা? আম ভর্তা করো। কাটো। এই যে আম বাটি।
পাকা বলে আর না, না আর নিতে হবে না, ওইটা কথা দাঁড়াও। দিদা ডাকো ডাকো। এই সকালে খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি আম নিয়ে। মা হচ্ছে আম দিয়ে আচার করবে, মানে এটা হচ্ছে সর্ষে আচার হবে তেল দিয়ে। এটা সারা বছরই থাকে, কোনো নষ্ট হয় না কিছু না, কোনো রান্নাও করা লাগবে না, কিছু করা লাগবে না, শুধু হাতে বেটে একদম ঝটপট বানানো হয়ে যাবে। আর এবার আমাদের গাছে আম নেই, সেরকম কোনো গাছে হয়নি, শুধু এই যে এই গাছটাই হয়েছে। একটু মাথায় পড়বে এক্ষুনি, বসে আছি আম গাছের তলে। কি মা, ও তো সর্ষে বেটে দিচ্ছে আমায়। এই পিসি আগের দিন আম দিয়েছিল, সেই আম দিয়ে পিসিদের আচার বানিয়ে দিয়েছে। হ্যাঁ, ওর ভিডিও করো তাই বলছে। আর এই যে আমগুলো ওই গোলুর মা দিয়েছে, মানে কাকিমা দিয়েছে তেল আচার করার জন্য। বলেই তো দিয়েছে ও তেল আচার করার জন্য। তো এই আমগুলো কেটে, এগুলো টক, আর টক আম ছাড়া তেল আচার বা কোনো আচারই ভালো লাগে না। আর আমাদের এগুলো হিমসাগর আম তো মিষ্টি, আর ও এই কটা আম হয়েছে সবাই একটু খায়। আমার বাবা একটু দুপুরবেলা ভাত দিয়ে খায়। ভালো না আমার আম? ভালো না,
আম ভালো না?
আমগুলো পাকার সময় হয়ে এসেছে, তাই তো?
নিয়ে এসো বাড়তে, বাড়তে নিয়ে এসো যাও। জানে আমি বিড়ি বলেছি, ও বিড়ি আনতে গেছে। না বসো, ও মাখা করবে, আম মাখা দাও, গোটা আম
না বাটা করে এটা
বলছে মাখা করবো, করুক। আমি আর কি কাজ করবো, আমি তো কোনো কাজ। এই সাইডে দে আমটা, আমি একটু ঘষে নি।
হয়ে যাবে, আম চুরি হয়ে গেল এদিকে। আম চুরি।
কি করবা তুমি?
ভালো না আম?
ভালো না তাহলে নিচ্ছে কেন?
ভালো আম,
টক টক টক, প্রচুর টক এই আমগুলো।
ভালো।
তাই এবার আমরা বেশি আমের আচার টাচার কোনো কিছুই করিনি, একদমই করিনি। তা আজকে একটু এই যে ওইবারই আমার একটা যা হয় আম দিল, সর্ষে বাটা আমের আচার করে রাখবো। তাই এইভাবে আমটা কুচিয়ে এই আচারটা অনেকদিন ঘরে থাকে, সারা বছর খাওয়া যায়।
এই আচারটা হচ্ছে আমার জামাইবাবু খুব পছন্দ করে, আর আমার একটা বান্ধবী আছে কাজল, ওই কাজল খুব পছন্দ করে, পছন্দ করে।
পছন্দ করে, পছন্দ করে, হ্যাঁ।
ও মা,
মানে রোদ্রে দিয়ে রাখলে সারা বছরই ঘরে থাকে। একটু তেল গরম করে তেলের ভেতর শুধু দিয়ে রাখতে হবে। এটা একটু সর্ষে কাঁচা লঙ্কা বেটে মাখিয়ে রোদ্রে দেবো, একটা দিন রোদ্রে হয়ে যাবে। তারপর তেলে ভিজে শুধু রোদ্রে দিতে হবে, মানে একদম সহজ।
মা, আমার বান্ধবী এসে বর্ষা আর প্রিয়া, আমি দেখা করতে যাবো আজকে।
দেখ আবহাওয়াটা কিরকম হয়, চিনি নি তো গরমে।
তো পিসি বাড়ির কাছেই তো, আর আমার পিসি বাড়ির কাছেই তো বাড়ি সব বান্ধবীগুলোর, মানে সরস্বতী বাড়ির কাছে। সরস্বতীকে ফোন করে দেবো নি, চলে আসবে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ বাজারে রাখ।
আম ভালো না?
ভালো না, দুঃখের বিষয়, এত আম বলে ভালো না।
মুখটা দেখো কেমন করে বলে। হ্যাঁ, ঋষি দিছি আম, তাহলে ঋষির মার আম মনে হয় ভালো না।
আমাদের আম ভালো, হ্যাঁ আমাদের আম ভালো, কিন্তু লোকের আম ভালো না। একটু খাই দেখো তো
ও কখন কি বলে ও, দাও একটু গালে দাও।
কেমন লাগলো? খুব
আম ভালো কি? একটু খাবে? আম খাবে? একটু খাও, একটু খাও,
খাও, অল্প খাও, দেবো খাও একটা পাহাড়।
খাও। কি করবে দেখ,
আমগুলো কুচানো হয়ে গেছে, এবার এই যে জলটা আছে জলটা নিগড়ে নিগড়ে ফেলে দিতে হবে এইভাবে।
সরস্বতী বাড়ি যাবা? পাপারটা বস, পাপারটা বসো।
আমারে বসতে দেবে না, কালো সর্ষে বেটে নেবো। তোদের ওরকম করে না, সর্ষে কটা বাটিয়ে নে যা, আমি বাটবো না বসবো না, তুই বাট, ঠিক আছে? হ্যাঁ
ও তো ওইটাই চাচ্ছি।
তোমাকে নামিয়ে ছাড়লো তাহলে।
না আমি মানে কি বলবো আর। কাঁচা লঙ্কা সর্ষের সঙ্গে বেটে নেব, একটু লবণ দিয়ে দেবো।
আমার টক খাও।
আমার মধ্যে একটা আম দাও।
ওর ভিতর
টক প্রচুর।
যে আমটা চিপড়ে নিয়েছি, মানে যে রসটা ছিল রসটাও লবণ দে,
একটু আম দাও, একটু আম দাও। আম একটু মতন পাতা লাগবে।
কিরকম লাগবে এটুকুন।
খেলে
লেবু পাতা ছাড়া টক হয়নি কি ভালো হবে?
খাও, দাও তারপরে একটু।
যে সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর লবণ দিয়েছি, এটা মাখিয়ে নেব। এই আচার বানাতে একদম খাটনি নেই, ভালো করে মাখিয়ে রোদ্রে দিতে হবে।
পাকা পাকা আম বলে কালার। একজন আমার পিছনে সাবান নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখো স্নান করবো বলে।
ওগুলো দেবে, ওগুলো দেবে, ওর এখন গরমে জ্বালা ধরে গেছে গায়ে,
রোজ সাবান শ্যাম্পু নেয়, রোজ, একদিনও বাদ যায় না।
কাদাও তো নেয় গরমে।
সেইটি।
এনেছি, এবার থালাটার ভিতর ছড়িয়ে দিয়ে রোদ্রে দিয়ে দেবো এইভাবে। একটা মিষ্টি আচার বানিয়েছিলাম, সরস্বতী বলেছিল সরস্বতীর বাড়ির জন্য, সরস্বতীর বাড়ির জন্য বলেছিল মামি আচার বানিয়ে দেবে, এটা মিষ্টি আচার। তার রোদ দেওয়া হয়ে গেছে, এটাও রোদ্রে দিয়ে দিয়েছি, খেতে খুব সুন্দর হয়েছে। তা সরস্বতীর বাড়ি পিয়ে যাবে, পিয়ে দিয়ে আসবে। আর এদিকে এই যে তেলের আচার করে নিচ্ছি, এই তেল রোদ্রে দিয়ে দিলাম। এই আচারে বেশি তেল লাগে না, গা মাখা মাখা তেল হলে ভালো লাগে। এবার আমি নেট দিয়ে ঢেকে দেবো, সারাদিন রোদ হবে, বিকেলবেলা এই আচার আমটা তেলের ভিতর দিয়ে দেবো। খেতে এত সুন্দর, মুড়ি মাখিয়ে খুব সুন্দর লাগে, ভাত দিয়ে ভাতের সাথে। এইভাবে থাকবে সারাদিন, কোনো পাখি টাখি আসবে না।
আমাদের চিনি একটা জিনিস খুব ভালো, ওই জুতো ছাড়া পরবে না। আর ওই জুতোটাকে খুলে রেখে এই জুতোটা পরিয়ে নিয়ে যাবো, তার জন্য হাতে নিয়ে ঘুরছি। ওটা আস্তে করে টুক করে রেখে দিয়ে এটা পরিয়ে নিয়ে দৌড় মারবো। ভালো একটা বড় ঘুম দিয়ে চলে আসলাম, একদম রেডি হয়ে চিনিকে খাওয়ালাম, রেডি করলাম, আমরা রেডি হলাম। আপনাদের তো বলেইছিলাম আজকে যাবো বান্ধবীর সাথে দেখা করতে, খুবই মজা হচ্ছে। আমার বান্ধবী তার ছেলে হয়েছে, দেখতে যাওয়ার কথা ছিল, যাবো যাবো করে আর 2 মাস হয়ে গেছে আমি যাইনি। তো আজকে চলে যাবে, তার জন্য আজকে যেতেই হবে দেখা করতে। আর একজন বান্ধবী সে এসছে, তার মেয়ের সাথে আমি আজ অবধি দেখা হয়নি, তার মেয়ের সঙ্গেও দেখা করব। তো চলো আজকে ঘুরে আসি, একদম তার সাথেও দেখা হবে, মানে দুই বান্ধবীর সাথে আর একজনের সাথে দেখা হবে, সেটা সরস্বতী, আমার পিসি বাড়ির পাশে তো, সরস্বতীকে আসতে বলেছি। আবার সরস্বতীর জন্য যে মা আচার বানিয়েছিল সেই আচারটাও দিয়ে দিয়েছে ওকে দেওয়ার জন্য। তো চলো এখন বেরানো যাক। আর বিকাল টাইমে এত গরম পড়েছে, সারাদিন যত গরম না পড়ে যাই না। মাকে আর ঠাকুমাতে বলেছিলাম, ঠাকুমা একবার বললো যাবো, রেডি হবে, তা বললো আর না যাবো না, তোরাই চলে যা। তো আমরা এখন যাবো, আর মাও যাবে না। তো চলো বেরানো যাক। আর একজন রেডি হয়ে ব্যাগ নিয়ে টানতে টানতে ঘুরে বেড়াচ্ছে। দেখো আচ্ছা নি, এই জুতোটা পরো, হয় না বলে কি কোথায়, এটা নাকি হয় না।
হয় না, ওই জুতোটার পছন্দ না, এইটাই পছন্দ।
দেখো ও নাকি বড় হয়ে গেছে, ওর জুতো হয় না, শুনে। এই দেখো আমার একটা বান্ধবী, একটা ওই যে আরেকজন পিয়া, আমাদের দুই পিয়া, আর একটা পিয়া দিদি, এই যে পিয়ার ছেলে, এটা ছোট পুচকি, দেখো না সব রকমের আছে। ওই দিদির এই দুই ছেলে মেয়ে, ওই যে বর্ষান, এই যে সরস্বতী চলে। ঢুকে ভিডিও করতে পারলাম না, কারণ এখানে গান বাজছিল, আর এখানে ঢুকে সবার সঙ্গে একদম কথা বলতে বলতে টাইমই হচ্ছে না। দেখা সব এক জায়গায় বসে গেছি, অনেকদিন পরে দেখা হয়েছে।
তোরা আসার কিছুক্ষণ আগে গান শুরু হলো।
হ্যাঁ, আমাদের পিয়া আজকে চলে যাবে, মানে পিয়া বান্ধবী, ও ছিল 2 মাস এখানে, আজকে না আসতে আমার দেখা হতো না, তো আজকে বাড়ি চলে যাচ্ছে। ওই যে
তুই ফোন করে আসতে পারতি তাহলে
হ্যাঁ, তুমি যেও ওইদিকে।
হ্যাঁ, তুমি আমাদের বাড়িতে তুই যাস আমাদের বাড়ি।
কি তোরা যাস।
অবশ্য
টাটা।
এক বান্ধবী তো চলে গেল, একটুর জন্য দেখা হলো, বেশিক্ষণ দেখা হলো না, ও বাড়ি যাবে সন্ধ্যার আগে। আগেই ভালো ছিল, কি সুন্দর স্কুলে যেতাম সবাই মিলে না, অবশ্যই ভীষণ আনন্দ হতো আমাদের। সব একদল ছিলাম 5-6 জন, পিউ, আমি, বর্ষা, পিয়া, সরস্বতী, আর অনেকে ছিল। বেতায় টিউশনে যেতাম সব দল বেঁধে। এই গরমে তো এখন বাড়ি থেকে বেরাতে ইচ্ছে করে না, তখন যতই গরম পড়ুক 2টো 2:30, 2টো 2:30, 3টের সময় রোদে
তখন মতো ঠান্ডা পড়েছে, স্কুলে যেতেই হবে, স্কুলে যেতেই হবে, স্কুল না থাকলে মনে হবে স্কুলে
এই
সাইকেল চালিয়ে।
যেতে হবে।
রাস্তাটা ওখানে বসে থাকতাম মনে আছে, সাইকেল নিয়ে।
আর সেই ভোরবেলায় 5:30টায় কুয়াশা কেমন বর্ষা, তার মধ্যে।
মানে ঠান্ডার ভিতরে চলে যেতাম পড়তে বেতাইতে,
আর আমাদের একটা দোকান কমন ছিল, সেই দোকানে পরোটা খেতে যেতাম।
হ্যাঁ, সোয়েটার পরতাম না আমরা।
আর পরোটা মানে রোজ ওই দোকানটাই বসতে পারতাম না, সরু জায়গা, তার মধ্যে চাপাচুপি মারধর করে পরোটা খেতাম রোজ।
আমাদের 6 জনকে বসতেই হবে।
হ্যাঁ, আর এরা মাঝে মাঝে এই বর্ষা বেশি করতো, মিষ্টি চুরি করে যেত ওই দোকানে, মনে আছে বর্ষা? মানে ওই কলপার যেখানে হাত ধুতে সিঁড়ি আছে এরকম মিষ্টি, মানে ইয়ে একটা রাখা থাকতো।
একদিন মনে আছে একটা মিষ্টি চুরি করে নিয়ে গালে ভরে দিয়েছিল।
আরে হাত ধুতে বলে কি তুই দাঁড়া দাঁড়া, আমরা ও বেশি মিষ্টি পছন্দ করতো, আমরা এদিকে হাত ধুতাম, ওই দূরে গিয়ে এইভাবে টপ টপ টপ
সব শেষ।
সেগুলো খুবই মনে পড়ে, আর সেগুলো কোনোদিনও ফেরত আসবে না। এখন আমাদের মেয়ে, ওর মেয়ে বড় হচ্ছে। তার এই যে রাস্তার দিকে একটু ঘুরতে বেরিয়েছি, দেখো রাস্তাটা কত সুন্দর। ওই যে কৃষ্ণচূড়া এটা বলে সরস্বতী বললো। ওই যে জল ট্যাঙ্কি দেখা যাচ্ছে আমাদের বাড়িতে, যেই টাইম করে জল যায় এই ট্যাঙ্কি থেকে। এই যে আইসক্রিম কিনলাম, সবাই মিলে একটু আইসক্রিম খাবো। চিনি, এই চিনি চামচ ভেঙে দিয়েছে দেখো।
তুমি আইসক্রিম মানে রেগে গেছে।
না না মা, কি দেখাবি এবার?
আমাকে দেবে মাম্মাম? দেবে দেবে, আমাকে দেবে।
খুলে দে তো। হ্যাঁ তোমারই তো সরস্বতী নেই,
না মাম্মাম।
আইসক্রিম খাবা তুমি?
ভালো করে ধরো। এই সরস্বতী বাড়ির কাছে চলে এসেছি, এখন খাবো ফুচকা। সবাই মিলে ওদের কাছে ফুচকা দেখলাম, ওদের আগে খাবো।
সস দিয়ে খাবে শোনো।
না না ওকে এমনি দাও, সস দিয়ে না, এমনি খায়। তুমি কি খাচ্ছ বাবা? রাগ হচ্ছ কেন মা?
তুমি কেন কইস প্রথমে যে পরে দিয়ে আবো?
কেন রাগ হয়েছে?
হুম,
ও পাতা দিয়ে খাবে? খাই অল্প স্বল্প, কিন্তু দিস না।
ভালো পাপা, ভালো
হ্যাঁ আমি না খাবো না।
ভালো।
এই যে পিসি বাড়িতে চলে এসেছি, সরস্বতীর বাড়িতে। ফুচকা খেয়ে ঝাল লেগেছে, তাতে যে জল খাবো একটু। চল, চল, চল। পিসি ওইখানে আসছে, পিসিকে ডাকলো। চলো
এখানে খেলা ভালো হচ্ছে কিন্তু ফুটবল।
পিসি বাড়িতে আসলাম, পিসি ওইখানে কাজ করছিল। আসার পরে আবার পিসি গেল বাজারে, কোনো পিসি বাড়ি এখানে আজকে হাট, পিসি হাটে গেছে। ও বাবা, এই যে মঙ্গল মাইয়া, এই তো একটু গেছি।
কিটা কোন সময় আছে?
নমো দাও, নমো দাও।
ওরে বাবা, তোমার নমস্কার বাবা, তুমি বাঁচিয়ে তো চিরকাল বাঁচিয়ে থাকো তুমি।
ও নমো দিতে গেছে, নমো দিয়েছো বাবারে? তো পিসিকে তো দেখাতে পারলাম না, পিসি আবার গেছে সে বাজারে। এখন যাবো বাড়িতে। এই যে সরস্বতীকে বললাম যে ও যাবে না, চল
আমি যাবো, আমি বললাম দুদিন পরে যাবো।
এবার তোমরা তোমরা বলো, এই যে ক্যামেরার সামনে বলছে দুদিন
ক্যামেরার সামনে বলবা, বল কবে যাবি?
হ্যাঁ ওই তো ওই বাড়ির অনুষ্ঠানটা ওই তো একবার।
পরে কবে হবে?
পিসির সাথে তো দেখা হলো না, পিসির জন্য আচার নিয়েছে, এই আচারটা দিয়ে দিস উনি। এখন যাওয়া যাক বাড়িতে, চলো বাড়ি গিয়ে দেখি চিনু দিদুন আবার চিনির জন্য কান্না করছে। ওই টাটা,
টাটা বাই বাই।
পিসি বাড়ি এখান থেকে বর্ডারে লাইট দেখা যায়, দেখো।
তুই যদি একটু সামনে যেতি পুরো ব্রিজ টিজ দেখতে পারতি।
এখন যেতে দেবে না, খালি খালি হাওয়া বকা দেবে।
না ওই একটা বাড়ি আছে, বাড়িটার উপরে।
পরে একদিন এসে ভালো করে দেখাবো ইয়েটা।
হ্যাঁ
কে কান্না করে? কিভাবে কান্না করে?
তুমি বাড়ি গিয়ে দিদাকে বলবে, ওই জন্য তুমি তাড়াতাড়ি আসছো।
কিভাবে কান্না করে? কিভাবে কিভাবে কান্না করে? দাদা কান্না করে? দাদা কিভাবে কান্না করে দেখো তো। বম্মা কিভাবে কান্না করে? বম্মা, বম্মা কিভাবে কান্না করে দেখা, এই যে এদিক দেখা, বম্মা কিভাবে কান্না করে? কিভাবে কান্না?
এই তো চলে এসেছি, বাড়ি চলে এসেছি, চলো।
বলো তাড়াতাড়ি চলো। এই যে বাড়িতে চলে এসেছি। আর চিনি টোটোতে বলছে কি দিদা কান্দে, হুম হুম করে কান্দে। তোমরা তো দেখলেই চিনি কিভাবে কান্না করে, হ্যাঁ হ্যাঁ করে কান্না করছে, বাড়ি যাবো বাড়ি যাবো। তো চলো, হ্যাঁ বলছে দিদা কান্না করে, হুম হুম করে কান্না করে।
অস্থির হয়ে গেছিল পুরো।
ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর চলে গেছে তো চিনি চলে গেছে ফেভারিট জুতো আনতে গেছি। আর রাস্তায় টোটোতে বলছে কি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, বাম্মা কান্দে হুম হুম করে, দিদা কান্দে, দাদা কান্দে, সে সারা রাস্তা।
আসলে বিকেল বেলা পড়া পড়তেছে।
আর শিকা পিসি গেছে একটু হাটে, মানে বাজার না, ওই শিকা পিসি বাড়ির সামনে যে বাড়িটা, ওই মহিলাটা দেখতে পাবো বলছে ও দিদুন। তারপর যখন উনি ঘুরে দাঁড়াইছে কয়, না না মা দিদুন না, এটা না দিদুন।
চিনি আসো আসো দেখি, কান্না করছি
কি সুন্দর সরস্বতীর দাদুরে আমি নমস্কার করলাম, ও গিয়ে পিছন দিকে নমস্কার করলো কি সুন্দর করে, তাই না? হয়তো
আমরা, কান্না করছি তাই না দাদা? ও বাবা বড়টা নিয়ে এসে আমরা যাইনি তাই কান্না করছি।
কিভাবে কান্না করছে দিদা? অজিনি কিভাবে কান্না করছে দিদা, কিভাবে কান্না করেছে দেখো।
কিভাবে কান্না করেছিল মা?
আজকে তো ভালোই ঘোরাঘুরি হলো, পিসিদের বাড়ি গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, গল্প হলো। তো আজকে তো পিসির সাথে বেশি দেখা হলো না, একটুর জন্য এসেছিলো পিসি, আবার চলে গেলো বাজারে, এই রাত হয়ে গেলে যেতে পারবে না।
বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি।
এই যে ওর জুতো পেয়ে গেছে।
এটা কার জুতো?
আমাকে আমাকে
আমার জুতো। দে দে।
এই জুতোটা নিয়ে বিছানায় উঠে যায়, এত পছন্দের জুতো,
এই জুতোটা কখনো নোংরা হয় না, সবসময় ধুয়ে ধুয়ে রাখি।
পরিষ্কার করে মুছে দিতে হবে।
আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে দেবেন।
তাই নিয়ে আয়, নিয়ে আয়, তাই নিয়ে আয়।
আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
নিয়ে আয়, এখান থেকে
টাটা করে দাও, টাটা করে দাও, bye bye
tata Tata.
tata.
Bye bye.